আসসালামু আলাইকুম। আজ বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu। প্রথমে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্পে নিহত দশ, আহত ছয় শতাধিক, আতঙ্ক। ভূমিকম্পের ঝুঁকি, অপরিকল্পিত নগরায়নে মৃত্যুফাঁদ রাজধানী। এনসিপি থেকে মনোনয়ন প্রত্যাশী দেড় হাজার, রবিবার ও সোমবার সাক্ষাৎকার। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তির অনলাইনে আবেদন শুরু হবে তেইশ নভেম্বর, চলবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যদের দক্ষতা ও পেশাদারত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন জাতীয় নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে। একটি নির্বিঘ্ন উৎসবমুখর নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যদের দক্ষতা ও পেশাদারত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানাচ্ছি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে গতকাল শুক্রবার ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। জাতীয় সংসদ নির্বাচনের খবরে রয়েছে প্রতীকে তালা, ডিগবাজির পথ খোলা। ফের কর্মবিরতির হুমকি প্রাথমিক শিক্ষকদের। ঢাকার পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যা মামলায় গ্রেপ্তার মোক্তার হোসেন গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা অবস্থায় মারা গেছেন। মালয়েশিয়ায় আটক একশো চুয়াত্তর জন বাংলাদেশি। পাবনার ফরিদপুরে বিএনপির কার্যালয়ে ভাঙচুর, ককটেল নিক্ষেপ ও গুলি চালিয়েছে দুর্বৃত্তরা। কক্সবাজারের কুতুবদিয়ায় গভীর সমুদ্র থেকে আটাশ জেলেকে নিয়ে গেছে ভারতীয় কোস্ট গার্ড। ভোলা বরিশাল সেতুর দাবিতে ঢাকায় সমাবেশ। রাজধানীর কাজীপাড়া এলাকার মেট্রো রেল লাইন থেকে দুটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করেছে পুলিশ। বিসিএস শিক্ষা ক্যাডারের খবরে দেখা যাচ্ছে, জট কাটিয়ে সহকারী অধ্যাপক হলেন এক হাজার আটশো সত্তর জন। নাটোরে সোনা চুরি, কারারক্ষী সহ গ্রেপ্তার তিনজন। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখাওয়ায় সেনা পুলিশ যৌথ নিরাপত্তা বাহিনীর দুই দিনব্যাপী একাধিক পৃথক অভিযানে তেহরিক ই তালিবান পাকিস্তানের তিরিশ জন সদস্য নিহত হয়েছেন। পাকিস্তানের সেনাবাহিনীর আন্তঃবিভাগ সংযোগ দপ্তর গত বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। থাইল্যান্ডে আয়োজিত মিস ইউনিভার্সের সমাপনী আসরে হাজির ছিলেন বাংলাদেশি অভিনেত্রী তমা মির্জা এবং ফেসবুকে তিনি এ বিষয়ে কি লিখলেন তাই রয়েছে বিনোদনের খবরে। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত।
রাজধানী সহ সারা দেশে ভূমিকম্পে নিহত দশ, আহত ছয় শতাধিক। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে শুক্রবার সকালে রাজধানী ঢাকা সহ সারা দেশ কেঁপে ওঠে। এতে শিশুসহ দশ জন নিহত ও ছয় শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। সবচেয়ে বেশি পাঁচ জনের মৃত্যু হয়েছে নরসিংদীতে। ঢাকায় চার ও নারায়ণগঞ্জে একজন মারা যান। ভূমিকম্পের সময় আতঙ্কে অনেকেই ভবন থেকে লাফিয়ে পড়েন। এছাড়া কিছু ভবন হেলে পড়ে ও ফাটল দেখা যায়। নিহত ব্যক্তিরা হলেন ঢাকায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র রাফিউল ইসলাম, যার বয়স বিশ বছর, ব্যবসায়ী আব্দুর রহিম, যার বয়স আটচল্লিশ বছর, তার ছেলে আব্দুল আজিজ ওরফে রিমন, বয়স বারো বছর এবং নিরাপত্তা কর্মী মাকসুদ, বয়স পঞ্চাশ বছর। নারায়ণগঞ্জে রূপগঞ্জে নিহত হন দশ মাস বয়সী ফাতেমা। নরসিংদীতে শিশু ওমর, যার বয়স দশ বছর, তার বাবা দেলোয়ার হোসেন বয়স চল্লিশ বছর, ফোরকান মিয়া বয়স পঁয়ত্রিশ বছর এবং বৃদ্ধ কাজুম আলী বয়স পঁচাত্তর বছর ও নাসির উদ্দিন বয়স পঁয়ষট্টি বছর। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেল এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। পুলিশ ও ফায়ার সার্ভিস সূত্র জানায়, ভূমিকম্পের সময় পুরান ঢাকার কসাইটুলিতে একটি পাঁচতলা ভবনের ছাদের রেলিং ধসে পড়ে তিন পথচারী রাফিউল ইসলাম, আব্দুর রহিম ও তার ছেলে আব্দুল আজিজ আহত হন। তাদের মিটফোর্ড হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন। অপরিকল্পিত নগরায়ন, মৃত্যু ফাঁদ রাজধানী। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে ভূমিকম্পে বিশ্বের যেসব নগরী অত্যন্ত ঝুঁকিপূর্ণ তার একটি হলো ঢাকা। কিন্তু ঝুঁকি নিরসনে কোনো উদ্যোগ নেই। বিশেষজ্ঞরা অনেক বছর ধরে বলে আসছেন, অপরিকল্পিত নগরায়নে দিনে দিনে মৃত্যু ফাঁদে পরিণত হচ্ছে এই নগরী। শক্তিশালী ভূমিকম্পে যে কোনো সময় ধসে পড়তে পারে ঢাকার অসংখ্য ভবন। গতকাল শুক্রবারের ভূমিকম্পকে মহাবিপর্যয়ের একটি সতর্কবার্তা হিসেবেই দেখছেন তারা। ভূতত্ত্ববিদেরা জানিয়েছেন, বাংলাদেশের অবস্থান ইন্ডিয়ান, ইউরেশিয়ান ও বার্মা এই তিন টেকটোনিক প্লেটের সংযোগস্থলে। বাংলাদেশের ভেতরে ও বাইরে টেকটোনিকের বড় ফল্ট আছে। গুলশান লেক থেকে শুরু করে ঢাকা শহরের অনেক এলাকায় ফল্ট লাইনের ওপর অবস্থিত। ভারতীয় টেকটোনিক প্লেটের নড়াচড়ার কারণে যে কোনো সময় সাত বা তার বেশি মাত্রার ভূমিকম্প ঢাকাতে আঘাত হানতে পারে। কিন্তু সেই সম্ভাব্য বিপর্যয় ঠেকাতে রাজধানীতে নেই কোনো কার্যকর প্রস্তুতি। নির্বাচনীর খবর, প্রতীকে তালা, ডিগবাজির পথ খোলা। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশন গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও যে সংশোধনী এনেছে, তাতে জোট করলে রাজনৈতিক দলগুলোকে নিজ নিজ প্রতীকে নির্বাচনে অংশ নেওয়ার বাধ্যতামূলক করা হয়েছে। এতে জোটভুক্ত অন্য দলের প্রতীকে ভোট করার সুযোগে তালা পড়েছে। ডিগবাজি দিয়ে এক দল থেকে অন্য দলে গিয়ে ভোট করার পথ আগের মতো খোলা রেখেছে নির্বাচন কমিশন।
সাবেক তত্ত্বাবধায়ক সরকার আমলে আইন সংশোধন করে কোনো রাজনৈতিক দলের প্রার্থী হতে হলে অন্তত তিন বছর সংশ্লিষ্ট দলের সদস্য থাকার বাধ্যবাধকতার বিধান যোগ করা হয়েছিল। পরবর্তী সময়ে দশম সংসদ নির্বাচনের আগে আরপিওর ওই অংশটি বিলুপ্তির সুপারিশ করে সংসদে উত্থাপিত হলে তা কণ্ঠভোটে পাশ করা হয়। এতে তিন বছর সংশ্লিষ্ট দলের সদস্য থাকার বাধ্যবাধকতা বিধান বাদ পড়ে, যা এখনও বহাল রয়েছে। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, থাইল্যান্ডে আয়োজিত মিস ইউনিভার্সের সমাপনী আসরে হাজির ছিলেন বাংলাদেশি অভিনেত্রী তমা মির্জা। ফেসবুক পোস্টে তিনি লিখলেন, এ ব্যাপারে সরাসরি দেখলাম মিস ইউনিভার্সের এবারের আয়োজন, দারুণ অভিজ্ঞতা হলো। অসাধারণ সব মানুষ ছিল এ অনুষ্ঠানে, পুরো আয়োজনটি আমার খুবই ভালো লেগেছে। এই ছিল আজকের প্রধান প্রধান খবরের শিরোনাম এবং খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।